আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ম্যাগনা কার্টা কি, কখন ও কেন স্বাক্ষরিত হয়। ম্যাগনা কার্টা মূলত হচ্ছে একটি মানবাধিকার সনদ। এর আরেক নাম হচ্ছে গ্রেট চার্টার এবং এটি স্বাক্ষরিত হয় 15 জুন 1215 সালে। ইংল্যান্ডের রাজা কিং জন, আর্চ বিশপ ও ব্যারনদের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। উক্ত সনদের মাধ্যমে রাজার ক্ষমতা সীমিতকরণ, চার্চের পদের অধিকার সংরক্ষণ, ব্যারনদের ক্ষমতা বৃদ্ধি এবং কিছু নাগরিক অধিকার প্রদান করা হয়। আসলে মূলত এখানে নাগরিক অধিকার বলতে হচ্ছে শুধু ধনী শ্রেণীদের অধিকারের কথা আসলে বলা হয়েছিল। 1215 সালে স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে সর্বপ্রথম রাজাকেও আইনের আওতায় আনা হয়। তার মানে 1215 সালে যে এই ম্যাগনা কার্টার মাধ্যমে যে রাজা ছিল কিং জন, তাকেও আইনের আওতায় আনা হয়েছে। অর্থাৎ এমন একটা আইন করছিল যে হচ্ছে যারা শাসক হিসেবে থাকবে তাদেরকেও আইনের আওতায় আনা যাবে। রাজার ক্ষমতা কমিয়ে জনগণের অধিকার বাড়ানোর বিষয়টি নিশ্চিত করা হয়। ম্যাগনা কার্টা মানুষের অধিকার সংক্রান্ত প্রথম লিখিত দলিল। তাহলে প্রথম লিখিত দলিল বলা হচ্ছে ম্যাগনা কার্টাকে। এই সনদের মাধ্যমে রাজা লিখিত আকারে কিছু মানবাধিকার ঘোষণা করেন, যা বর্তমানে ইংল্যান্ডের সংবিধানের অন্যতম অংশ হিসাবে বিবেচনা করা হয়।